ফোন করে ঘর থেকে ডেকে নিয়ে পনেরো বছরের না”বালিকার সাথে জঘন্য কাণ্ড। অচেতন অবস্থায় জঙ্গলে উদ্ধার নাবালিকা। ঘটনার তদন্তে নেমে কুকাণ্ডে যুক্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে ইরানি থানার পুলিশ। ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে সংশ্লিষ্ট এলাকায়। ঘটনার বিবরণে ইরানি থানার ওসি অরুণোদয় দাস জানিয়েছেন যে চলতি মাসের আট ডিসেম্বর বিকেলে দুই যুবক ইরানি থানাধীন পনেরো বছরের এক নাবালিকাকে ফোন করে বাড়ি থেকে বের করে এনে তাদের সাথে দেখা করতে বলে। যদিও দুই যুবকের সাথে নাবালিকার পূর্ব পরিচয় ছিল বলে জানা যায়। যুবকদের ফোন পেয়ে নাবালিকা যথারীতি তাদের সাথে দেখা করতে বাড়ি থেকে বের হলে দুই যুবক সেই নাবালিকাকে বাইকে জোর করে তুলে নিয়ে জঙ্গলে নিয়ে যায়। জঙ্গলে দুই যুবক নাবালিকার সাথে কুকর্ম করে সেখানে অচৈতন্য অবস্থায় ফেলে রেখে চলে যায়। পরবর্তী সময় গ্রামের মানুষ জঙ্গলে নাবালিকাকে অচেতন অবস্থায় উদ্ধার করে ইরানি থানায় খবর দেন। খবর পেয়ে ইরানি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নাবালিকাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী সময় নাবালিকার পরিবারের পক্ষ থেকে ইরানি থানায় মামলা করা হলে মামলাটি পুলিশ রেজিস্ট্রি করে তদন্ত কার্য শুরু করে। মামলার নম্বর অষ্টআশি অবলিক দু হাজার চব্বিশ। ফোনের সূত্র ধরে পুলিশ দুই অভিযুক্তকে শনাক্ত করে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত দুই যুবক ফারুক উদ্দিন এবং মানিক মিয়া তাদের বাড়ি সমরূপার গ্রাম পঞ্চায়েত এলাকায় বলে জানা যায়। ইরানি থানার পুলিশ দুই অভিযুক্ত যুবককে আটক করে দশ ডিসেম্বর আদালতে প্রেরণ করায় ইরানি থানার পুলিশের ভূমিকা সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন।
আমার কাছে একটা কমপ্লেন আসে যে একটা মেয়েকে একটা ফোন নাম্বার থেকে ফোন করে সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় ওকে রাস্তা আসতে বলে এবং ওখান থেকে তাকে দুইটা বা দুজন ছেলে বাইকে করে লাটিয়াপুরার দিকে নিয়ে যায়। তখন সন্ধ্যা, সেখানে নিয়ে দুজন তারা রেপ করে তাকে জোরপূর্বক এবং পরে ফেলে চলে যায়। তারপর আমরা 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 তদন্তে নামি এবং ওই মোবাইলকে কেন্দ্র করে আমরা আর আসামিকে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, আর একজন গতকাল রাত্রে আমরা করতে পেরেছি। এখানে একটা কেসও নিয়েছি আমরা, Irani P S case number eighty eight দুই হাজার চব্বিশ under section one thirty seven clause two oblique seventy clause two oblique three five clause five B N S and six of POCSO অ্যাক্টে আমরা একটা কেস নিয়েছি। কোর্টে আমরা ফরওয়ার্ড করবো দুজন আসামিকে যা রেপ কেসের। ফারুক উদ্দিন পঁয়ত্রিশ বছর আর আরেকজন মানিক মিয়া পঁচিশ বছর, বাড়ি তাদের কৈলাশহরের আন্ডারে সমরুর পাড় সমরুর পাড়।